করে দেখো বুড়ি তোমার মা ওই আগুনের দিকে চেয়েছে মনে মনে ওই নাই করছে আল্লাহ তোমার কাছে যদি বিনিময় লাগে তাহলে এই আগুনে তুমি আমাকে কিন্তু কিন্তু আমার সন্তানের তুমি ভালো করো আমার সন্তান যেন খুশি থাকে ভালো থাকে যে কাজে তারা আছে সেই কাজের জন্য তাদের যেন সফলতা পায় আর তুমি

কতটা যন্ত্রণা পেলে একটা মানুষ হ্যাঁ করতে পারে এই অনুভূতি আছে কিন্তু নিজেকে সিরিয়াস করা যায় না হান্ড্রেড আমি আমাকে সংক্ষিপ্ত রাখলাম এখন থেকে কোনো ভাবেই এলো ভাবে সময় নষ্ট করব না আমি নিজে বিশ্বাস করি খুব করে বিশ্বাস করি এখানে সবচেয়ে ভালো শিক্ষক দিলেও সব পেপার গুলো একদম ভবন করছি এখান থেকে হবে এটা কোনো ইনসিওর করলেও